এখন এখন আমাদের কল্যাণীতেও আছে, এখন প্রত্যেক জায়গায় দেখতে পাচ্ছেন, আপনার ফেসবুকেও দেখছেন যে মহিলারা পুজো করছে, বেদ মন্ত্র পাঠ করছে, তারা ওং উচ্চারণ সহযোগে, তারা ব্রহ্ম সহযোগে, প্রণব সহযোগে গায়ত্রী ছন্দ পাঠ করছেন। এগুলো কোথায় এর শাস্ত্রীয় নিয়ম আছে দাদা সেটা আমাদের জানা নেই বা আমার জানা নেই। তো এটি সম্পূর্ণ শাস্ত্র বিরুদ্ধ, এটা কখনোই হয় না। পুরোহিত দিয়ে কর্ম করাতে হবে, পুরোহিত ছাড়া কোনো কর্ম বা সনাতন ধর্ম চলতে পারে না। এটা প্রত্যেক সমাজের সকল মানুষকে বুঝতে হবে, যজমান যজমানকে বুঝতে হবে এবং এটিও এটিও তাকে জানতে হবে যে এই যে পুরোহিতকে অচ্ছেদ্য এবং অবহেলা করা, যে পুরোহিত ছাড়া কখনোই তাদের মঙ্গল হতে পারে না।
মানে আপনার মতে সংস্কার হলেও মহিলা পুরোহিত দ্বারা পুজো হবে না, তাই তো?
অবশ্যই সঠিক, সঠিক। তাহলে শাস্ত্রে তো অবশ্যই উল্লেখ থাকতো যে মহিলারাও,
বিবৃতি দিচ্ছেন, দাঁড়ান, বলুন।
হ্যাঁ এটা শাস্ত্রে তো উল্লেখ থাকতো যে মহিলারাও তারা পুজো করতে পারবে, তারা উপনয়ন, তারা সহযোগে সেরা সমস্ত বৈদিক ক্রিয়াকর্ম, তন্ত্রের তন্ত্রের তান্ত্রিক ক্রিয়াকর্ম করতে পারবে, কিন্তু এটি কোথাও উল্লেখ নাই আমার জানা। আমার স্যাররা আছেন, তাই আমার মনে হয় এটা সম্পূর্ণ ভুল কার্য। হ্যাঁ, পুরোহিত দ্বারাই, সঠিক বেদজ্ঞ ব্রাহ্মণ পুরোহিত দ্বারাই সমাজের যাবতীয় পৌরোহিত্য কর্ম প্রয়োগ ইত্যাদি করতে হবে, না হলে সমাজের এবং সনাতন ধর্মে কখনো মঙ্গল হতে পারে না। এটা শাস্ত্র এবং বেদের বক্তব্য। আমার অন্যান্য সমস্ত দাদারা আছেন, তারা আরও সপূর্বক ভাষা প্রয়োগ করে বলবেন, ব্যাখ্যা করবেন।
আপনার নাম এবং ডেজিগনেশন,
রাজু ভট্টাচার্য, আমি, আমার বাড়ি হচ্ছে চাঁদুরিয়া, দক্ষিণ শিমরাই নদিয়া, রানাঘাট থেকে আসছি। একটা ছোট টোল আছে। আমি সামান্য একটু স্মৃতি কাব্য ব্যাকরণ পড়েছি আপনাদের কৃপায়। এই অশোকবাবুর কাছ থেকে, যিনি স্যার এসেছিলেন, অশোকবাবু, অশোক কুমার বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, এবং শাস্ত্রী নিয়ে একটু পড়াশোনা চলছে।
কোথা থেকে পড়েছেন? হ্যাঁ, ওনার ওনার ছাত্র আপনি?
হ্যাঁ, ছাত্র।
আচ্ছা।